আমারে মুক্ত করো, আমারে মুক্ত করো, মাওলানা সাহেব, আমার এই গাছ থেকে মুক্ত করো।
আরে এটা তো শয়তান ডাকতাছে। বল, তোর ইচ্ছা কি?
মাওলানা সাহেব, আমার এই গাছ থেকে মুক্ত করে দেন, আমি মানুষের দুনিয়ায় ঘুরতে চাই।
ঠিক আছে, আমি তোর এই গাছ থেকে মুক্ত করবো, কিন্তু একটা কথা আছে। চব্বিশ ঘন্টার জন্য ছাড়মু, পরে আবার গাছের ভিতর ঢুকাই দিব।
ঠিক আছে মাওলানা সাহেব।
فليسمع جمع الكفار، جمعكم سوف ينهار.
মাওলানা সাহেব তো আমার চব্বিশ ঘন্টা সময় দিছিল, সময় তো এখন শেষ হয়ে গেছে। যাই মাওলানা সাহেব বলে যাই। মাওলানা সাহেব, আমার তো চব্বিশ ঘন্টা পূর্ণ হয়ে গেছে, এখন আমার এই গাছের ভেতরে ঢুকিয়ে দেন।
বাহ, তোর ইমান দেখে আমি খুব খুশি হলাম। তোর আর আটকামো না, তোর জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন মুক্ত করে দেয়।
O Allah the Almighty.